গত ভিডিওতে তো আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের হচ্ছে ওয়ারিংয়ের কাজ চলতেছে আর কাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছিলো। তার জন্য আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ টাইলস নেওয়ার জন্য। যেহেতু আমরা দেয়ালগুলোতে টাইলস করব, সেটার জন্য আমরা চলে আসছি হচ্ছে ময়মনসিংহ টাইলস নেওয়ার জন্য। আর কী কী নিলাম না নিলাম সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু ময়মনসিংহ চলে আসছি টাইলস নেওয়ার জন্য। আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর টাইলস দেখতেছিলাম, আর কোনটা নিয়ে কোনটা নিব সেটাই ভাবতেছিলাম। অনেকগুলো টাইলসই অনেক পছন্দ হয়েছিল, তো আমাদের মতো করে যেটা ভালো লাগবে দেয়ালে দিলে সেটাই ভাবতেছিলাম অনেকক্ষণ বসে। তারপরে তো আমি আর আব্বু অনেক সিদ্ধান্ত নিচ্ছি যে কোনটা নিব না নিব। আর এখানে কিন্তু অনেকগুলো টাইলস অনেক বেশি সুন্দর লাগতেছিল, তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে দেখেন এই টাইলসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে দেয়ালে। তো ভাবলাম যে এগুলো নিব কিনা না আরও দেখবো। তো অনেকগুলো টাইলস আমরা দেখতেছি বসে বসে, আমি আর আব্বু মিলে অনেক চিন্তা ভাবনা করে নিব, যেহেতু দেয়ালে দেবো, কারণ দেয়ালে কিন্তু যে কোনো টাইলস দিলেই ভালো লাগবে না। তো অনেকক্ষণ দেখার পর আমরা কিন্তু ডিসাইড করে নিচ্ছি কোনটা নিব আর কোনটা দিলে ভালো লাগবে দেয়ালে, সেই চিন্তাটাও একদম ফাইনালি শেষ। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আব্বু এখানে বসে আলাপ করতেছিল যে কতটুকু নিবে না নিবে, ওগুলো তো আব্বুই ভালো জানবে, কারণ আমি এতটুকু ভালো করে জানি না ওইগুলা হিসাবটা। তো আমি শুধু টাইলসটাই পছন্দ করে দিচ্ছি। আর এদিকে আব্বু সব কিছুই আলাপ করতেছিল ওই লোকের সাথে। তো অনেকক্ষণ বসে আলাপ করার পর আর কতটুকু কীভাবে নিলে ভালো হবে সেটা আলাপ করতেছিল। আর হচ্ছে যেহেতু বাসার বাহিরে দেয়ালে টাইলস করবে, আর এখানে কিন্তু একটা নাম দিবে বাসার, যে কি নাম দেওয়া যায় না দেওয়া যায় সেটাও চিন্তা ভাবনা করে বাসা থেকে আসছিলাম। আর এখানে ডিজাইনটা দেখতেছিলাম কীরকমভাবে দিলে ভালো হবে। তো এখানেও আমরা অনেকক্ষণ ডিসাইড করলাম যে কি কোনটা নিলে ভালো হবে, কোন কালারটা নিলে ভালো হবে, কালো নিলে না নীল নিলে কোনটা ভালো হবে, সেগুলো বসে বসে কিছুক্ষণ চিন্তা করতেছিলাম। তারপর এটা আমরা করে ফেলছি। আর এখানে দেখেন আমাদের জন্য কিন্তু কফি নিয়ে আসছে। তো আমরা এখানে বসে একটু কফি খাচ্ছিলাম। আর আমরা কিন্তু চিন্তা ভাবনা করে ফেলছি যে কি কালার দিব না দিব, সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো আমরা কি কালার দিছি। তো এখানে ফোন দিতেছিল বাসায় যে কোনটা কোন কালারটা দিছি এটা বলার জন্য আমার ভাইকে। তো এখানে সব কিছু দেখেন, আর অনেক বেশি আমার ভালো লাগতেছিল যে অনেক সুন্দর, মানে টাইলসগুলো অনেক ভালো হবে। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা যখন দেখবেন তখন কিন্তু অবশ্যই জানাবেন যে এটা কেমন হয়েছে না হয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু সব কিছু একদম শেষ করে বাসায় চলে যাব। সব কিছু আমাদের ডান হয়ে গেছে। তারপরেই তো দেখেন আমাদের বাসায় কিন্তু একদম চলেও আসছে, সিএনজি দিয়ে একদম টাইলসগুলো নিয়ে আসছে। আর এগুলি আব্বা বাসায় রাখতেছিল। আর এটা হচ্ছে আমাদের, মানে থাকি না এখানে রুমটাতে, সেজন্যই কিন্তু এখানে রাখতেছে, কারণ যাতে ভেঙে না যায়। তো এখানে আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভালো লাগছে। সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা follow and share করে দিবেন, আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।